বিইউপি-ছাত্র আবরার নিহতের প্রতিবাদে চলা অবরোধ ৭ দিনের জন্য স্থগিত করেছে শিক্ষার্থীদের একাংশ। তবে আরেক অংশ তা মানতে রাজি নয়। এর আগে প্রগতি সরণিতে অবস্থান নিয়ে চালকের সর্বোচ্চ শাস্তি, বাসের রুট পারমিট বাতিল, সিটিং সার্ভিস বন্ধ সহ বেশ কিছু দাবি জানায় তারা।
প্রগতি সরণিতে সড়ক অবরোধ করে বুধবার দিনভর বিক্ষোভ করেন নানা কলেজ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। পরে উত্তর ঢাকার mayor atikul ইসলামের সঙ্গে বৈঠক হয় শিক্ষার্থী প্রতিনিধিদের। এতে দাবি মেনে নিতে ৭ দিন সময় দিয়ে আন্দোলন স্থগিতের ঘোষণা দেন তারা।
28 মার্চ বৃহস্পতিবার 11টার সময় আমাদের যে মিটিং হবে, সেই মিটিং এর আমরা যে ফলো আপ দেখব, সেই ফলো আপ দেখে আমরা যদি সন্তুষ্ট না হই, আমি একদম ক্লিয়ার করে বলে দিয়েছি, তাহলে 28 তারিখ থেকেই সারা Bangladesh এর সকল শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ।
তবে আন্দোলন স্থগিতের সিদ্ধান্ত প্রত্যাখ্যান করে শিক্ষার্থীদের আরেকটি অংশ।
আমরা আজকের মতো এখানে সমাপ্ত করে আগামীকাল সকাল 10টায় এখানে আবার সমবেত হব এবং সবাই যার যার মতো করে এখানে চলে আসবেন। এখান থেকে আমাদের কর্মসূচি, কালকের কর্মসূচি ঘোষণা হবে।
এর আগে প্রগতি সরণিতে অবস্থান নিয়ে চালকের সর্বোচ্চ শাস্তি, বাসের রুট পারমিট বাতিল, সিটিং সার্ভিস বন্ধ, চালকের ছবি ও লাইসেন্স গাড়িতে ঝোলানোর দাবি জানান বিইউপির শিক্ষার্থীরা। বলেন, জেব্রা ক্রসিংয়ে সিসি ক্যামেরা বসাতেও।
মাননীয় ডিএমপি কমিশনার বলেছেন যে ওনার নিজের হাতে সব কিছু নাই। আমরা এটা দেখতে চাই যে আসলে তাহলে কাদের সাথে সব কিছু আছে।
আমাদেরকে এরকম ঘুম পাড়ানি মাসি পিসির কথা বলা হয়ে চলে গেছে। এখন আমরা কিন্তু ঘুমন্ত হওয়ার মতো মানুষ নই।
দুর্ঘটনাস্থলে নিহত আবরারের নামে ফুট ওভারব্রিজের ভিত্তি স্থাপন করেন উত্তর ঢাকার মেয়র। শিক্ষার্থীদের জানান ক্লাসে ফেরার আহ্বান।
তোমাদের স্ব স্ব শিক্ষা অঙ্গনে ফিরে যাও। তোমাদের 10টি দাবি আমার কাছে দেওয়া হয়েছে লিখিত গতকাল। আমরা এটা নিয়ে সর্বোচ্চ পর্যায়ে আলাপ করছি। যেগুলো যেগুলো সম্ভব এগুলো আমরা এখনই করে ফেলছি, যেগুলো প্রক্রিয়াধীন আছে আমরা করবো ইনশাল্লাহ।
এরই মধ্যে অভিযুক্ত সুপ্রভাত পরিবহনের নিবন্ধন নম্বর, রুট পারমিট ও চালকের ড্রাইভিং লাইসেন্স বাতিল করেছে BRTA. Kazi Shamim Hasan, Independent News, Dhaka.